তো তোমাদের জন্য আমি সব কিছুই করতে পারি। তো আজকে আমি নিয়ে এসেছি পর্ষদ টেস্ট পেপারের পেজ নাম্বার দুশো পঞ্চাশ থেকে সকল গাণিতিক প্রশ্নের সমাধান। দেখো, গাণিতিক প্রশ্নগুলোকে তোমাদেরকে বোঝাতে হবে এবং এখানটায় করে দেখাতে হবে। তো যে সকল রাইটিং বা থিওরিটিক্যাল কোশ্চেনগুলো যে রয়েছে, তো সেই কোশ্চেনগুলোর আমি খাতায় নোটসের রূপে বানিয়ে তোমাদের আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। ওই লিঙ্কে গিয়ে মানে টাচ করলেই তোমরা ডাউনলোড অপশানটা পেয়ে যাবে এবং ডাউনলোড করে নিয়ে থিওরিটাকে পড়তে পারবে। তো আজকে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি দুশো পঞ্চাশ নম্বর পেজে যে সকল অঙ্কগুলো রয়েছে এই বই থেকে, পর্ষদের টেস্ট পেপারের বই থেকে, তো যে সকল অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর সমাধান আমরা করব। তো অঙ্কগুলোকে আমাকে এখানটায় করে দেখাতে হবে। তো প্রথম অঙ্ক যেটা রয়েছে গ বিভাগ থেকে, গ বিভাগ থেকে দেখো তিনের দুই, তো আমি দাগ নাম্বার দিচ্ছি তিনের দুই গ বিভাগে। তো বলেছে ফার্স্ট কোশ্চেন বলেছে যে এসটিপিতে, কোশ্চেনটা পড়ো, এসটিপিতে কোনো গ্যাস একশো পঞ্চাশ লিটার আয়তন অধিকার করে, তো চাপ স্থির রেখে উষ্ণতা বৃদ্ধি করে, এক্সকিউজ মি, চাপ স্থির রেখে উষ্ণতা বৃদ্ধি করে দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড করলে গ্যাসটির কত আয়তন অধিকার করবে? আচ্ছা, চাপ এখানটা আমাদের স্থির আছে, তো আমাকে এখানটা একটা প্রাথমিক অবস্থা একটা ধরতে হয়, আরেকটা অন্তিম অবস্থা আমাকে ধরতে হয়। তো প্রাথমিক অবস্থায় P one V one T one কত দেওয়া আছে আমি দেখে নেবো, অন্তিম অবস্থায় P two V two T two কত দেওয়া আছে দেখে নেবো। তো প্রাথমিক অবস্থায় দেখো এখানটায় যেহেতু চাপ স্থির আছে, সেহেতু প্রাথমিক অবস্থায় যদি চাপ ছিয়াত্তর সেন্টিমিটার পারস্তম্ভের চাপ থাকে, যেহেতু এসটিপিতে বলেছে, সেহেতু অন্তিমে আমার কত থাকবে, ছিয়াত্তর সেন্টিমিটার পারস্তম্ভের চাপ থাকবে। আচ্ছা, আয়তন কত বলেছিল প্রাথমিক অবস্থায় একশো পঞ্চাশ লিটার, তাহলে অন্তিমে তার আয়তন আমাকে বার করতে বলেছে, ভি টু বার করতে বলেছে। প্রাথমিক অবস্থায় উষ্ণতা কত ছিল, যেহেতু এসটিপিতে ছিল সেহেতু zero degree centigrade, that means আমরা তাকে দুশো তিয়াত্তর কেলভিন বলবো, কারণ সেলসিয়াসকে আমাকে কিসে কনভার্ট করতে হবে, কেলভিনে কনভার্ট করতে হবে। তো টি টু ইকুয়ালস টু কত না, টি টু বলেছে যে দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে সেন্টিগ্রেডকে আমাকে কেলভিনে যদি কনভার্ট করতে হয় তাহলে এর সাথে আমাকে কি করতে হবে, দুশো তিয়াত্তর যোগ করে দিতে হবে। তার মানে আমি কত পাচ্ছি, টু ইন্টু দুশো তিয়াত্তর, এটাই তো টু ইন্টু দুশো তিয়াত্তর। তো আমি ফর্মুলা মেনটেন্স করবো P one V one by T one equals to P two V two by T two. তাহলে দুজনের ক্ষেত্রে চাপ যেহেতু সমান, সেহেতু P one equals to P two, তো আমি অটোমেটিক্যালি ক্যান্সেল করতে পারি, because আমি লিখতে পারি P one equals to P two. আচ্ছা, তো V one by T one, তো ভি ওয়ানের ভ্যালু আমি বসিয়ে দেবো যে একশো পঞ্চাশ, টি ওয়ান হচ্ছে কত দুশো তিয়াত্তর। আচ্ছা, ভি টু কত না, ভি টু আমাকে তো ফাইন্ড আউট করতে বলেছে ভি টু, আর টি টু কত বলেছে না টু ইন্টু দুশো তিয়াত্তর। তো একটা দুশো তিয়াত্তর একটা দুশো তিয়াত্তর ক্যান্সেল হলো, তো V two is equal to কত হবে না তিনশো লিটার। খাতাম। তো নেক্সট তার অথবা কোশ্চেন দেখো, তো অথবা কোশ্চেন লক্ষ্য করো, বলেছে স্থির উষ্ণতায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন চাপ আয়তন ও চাপ যথাক্রমে বলে দিয়েছে ছশো মিলিলিটার আর আটাত্তর সেন্টিমিটার অফ এইচজি। তো ওই উষ্ণতায়, তার মানে আমাকে এখানটা বলে দিল উষ্ণতা স্থির, তাহলে ওই উষ্ণতায় কত চাপে গ্যাসটির আয়তন নশো মিলিলিটার হবে। হ্যাঁ, এটা সেম ফর্মুলা দিয়ে আসবে। তো একটা প্রাথমিক অবস্থা আমাকে ধরে নিতে হবে, আরেকটা আমাকে অন্তিম অবস্থা ধরে নিতে হবে। তো প্রাথমিক অবস্থায় P one V one T one কি কি দিয়েছে আমি দেখবো, আর অন্তিম অবস্থায় P two V two T two কি কি দিয়েছে আমাকে দেখতে হবে। তাহলে প্রাথমিক অবস্থা যেহেতু উষ্ণতা সমান, তাহলে প্রথম ক্ষেত্রে যদি উষ্ণতা ধরলাম এক্স কেলভিন যদি হয়, তাহলে অন্তিমেও কত হবে এক্স কেলভিন, যেহেতু উষ্ণতা আমাদের এখানটায় আনচেঞ্জ রয়েছে। আচ্ছা, তো প্রাথমিক অবস্থায় চাপ কত ছিল আটাত্তর সেন্টিমিটার এইচজি, আটাত্তর সেন্টিমিটার অফ এইচজি, আর আয়তন কত ছিল ছশো মিলিলিটার। আচ্ছা, অন্তিমে অন্তিমের চাপ আমাকে বার করতে বলেছে, তো একক আমাদের ডেফিনেটলি সেন্টিমিটার অফ এইচজিতে আসবে, আর ভি টু আমাকে কত বলে দিচ্ছে নশো মিলিলিটার, তো নশো মিলিলিটার। তো যেহেতু চাপ সরি উষ্ণতা সমান T one equals to T two, তাহলে P one V one by T one এই ফর্মুলায় যদি আমরা বসাই তাহলে আমরা কি পাবো যে টি ওয়ান আর টি টু কি হবে অটোমেটিক্যালি ক্যান্সেল হয়ে যাবে, পি ওয়ান আর ভি ওয়ান থাকবে। তো পি ওয়ান আর ভি ওয়ান এর ভ্যালুগুলো আমি পুট করে দিচ্ছি। তো আটাত্তর গুণিত ছশো, আর পি টু হচ্ছে পি টু তো আমাকে বার করতে হবে, ভি টু বলে দিচ্ছে নশো, তাহলে P two is equal to what, তো নশোকে যদি আমি এই পাশে নিয়ে আসি তো আটাত্তর গুণিত ছশো ডিভাইড বাই নশো, তাহলে শূন্যকে শূন্য ক্যান্সেল হলো, তিন দুনে ছ, তিন তিনে ন, এটা কাটছে তিন দুনে ছ, তিন ন সরি তিন ছ আঠারো, তিন ছ আঠারো, তার মানে P two is equal to কত পেলাম না P two is equal to দেখো ছাব্বিশ দুনে বাহান্ন, ছাব্বিশ দুনে বাহান্ন, তাহলে P two is equal to কত, অ্যান্সার কত আসছে বাহান্ন সেন্টিমিটার অফ এইচজি। তাহলে এর অ্যান্সার কত না বাহান্ন সেন্টিমিটার এইচজি। ক্লিয়ার? তো আমরা তিনের দুইয়ের অঙ্কটা কভার করলাম। এরপরে দেখো তিনের দাগের আর কোনো অঙ্ক আমি দেখতে পাচ্ছি না, নেই। তো চারের চারের দাগে মানে খ বিভাগে আমরা পৌঁছাচ্ছি। তো চারের দুই, চারের দুয়ে দু দুটো অঙ্ক রয়েছে দেখো, তো এটাকে তোলা হয়েছে, স্ক্রিনশট করে নাও। তো নেক্সট আমরা চারের দুইয়ের অঙ্ক করব। তো চারের দুইয়ের অঙ্ক করো, নিজেরা প্র্যাকটিস করো আগে, নিজেরা চেষ্টা করো, যদি না হয় তাহলে এখানে দেখো, যদি না হয় তাহলে এখানে দেখো, নাহলে নিজেরা একবার প্র্যাকটিস করো, একবার চেষ্টা করো, আপাতত একবার চেষ্টা করো, না চেষ্টা করে এখানটায় দেখাটা ঠিক না, একবার চেষ্টা করো, যদি চেষ্টা করা হয়ে থাকে তাহলে এখানটায় দেখে নাও। তাহলে four point two, four point two first অঙ্ক বলেছে যে কুড়ি গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উত্তপ্ত করলে উৎপন্ন গ্যাসীয় পদার্থটির ভর কত হবে। উৎপন্ন ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করতে বলেছে যে গ্যাসীয় পদার্থের ভর কত হবে, পাত্রে অবশিষ্ট পদার্থের ভর নির্ণয় করো। ধরে নাও ক্যালসিয়াম কার্বনেটের সম্পূর্ণ বিয়োজন হয়েছে। আচ্ছা, ক্যালসিয়াম কার্বনেট হচ্ছে সিএ সিও থ্রি, তাহলে একে উত্তপ্ত করলে কি উৎপন্ন হচ্ছে সিএও আর সিও টু। তাহলে সিও টু এই ব্যাটাটা হচ্ছে কি গ্যাস, তাহলে ফার্স্ট কোশ্চেন আমাকে বলেছে যে গ্যাসটার ভর কত হবে, তাহলে যে গ্যাসটা উৎপন্ন হচ্ছে তার ভর কত হবে। তো আমি বিশুদ্ধ সমীকরণ, ব্যালেন্স সমীকরণ থেকে আমি কি দেখতে পাচ্ছি না, ক্যালসিয়ামের পারমাণবিক গুরুত্ব চল্লিশ, কার্বনের কত হয় বারো, অক্সিজেনের তিনটা পরমাণু, এক একটা পরমাণু ষোলো করে হলে তিনটা পরমাণু থ্রি ইন্টু ষোলো, তার মানে একে আমি যদি যোগ করি তো একশো গ্রাম পাবো। আচ্ছা, কার্বন ডাইঅক্সাইড কত উৎপন্ন হচ্ছে? দেখো কার্বন ডাইঅক্সাইড হচ্ছে বারো প্লাস টু ইন্টু ষোলো, তার মানে কার্বন ডাইঅক্সাইড করছে কত? চুয়াল্লিশ গ্রাম। তাহলে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে একশো গ্রাম সিএসিও থ্রি থেকে, তাহলে কুড়ি গ্রাম সিএসিও থ্রি আমাকে দিচ্ছে। তাহলে আমরা ইউনিটারি ম্যাট্রিক্স লাগাবো বা ঐকিক নিয়ম, কুড়ি গ্রাম সিএসিও থ্রি থেকে চুয়াল্লিশ গ্রাম সিও টু গ্যাস উৎপন্ন হয়। সিও টু তে তো গ্যাস, তো গ্যাসটাকে আমাকে চিহ্নিত করে ওরই ভ্যালু বার করতে বলেছে। তাহলে একে কত হবে? চুয়াল্লিশ বাই একশো। আচ্ছা, কুড়ি গ্রামে কত হবে? কুড়ি গ্রাম সিএসিও থ্রি কত হবে বলো? চুয়াল্লিশ গুণিতক কুড়ি ডিভাইড বাই একশো। তো আমরা কি করব? তো কুড়ি, তো শূন্যকে শূন্য ক্যান্সেল হলো। আচ্ছা, চুয়াল্লিশ দুনে অষ্টাশি, নিচে আছে কত? দশ, তার মানে এইট পয়েন্ট এইট গ্রাম। তাহলে কত গ্রাম সিও টু গ্যাস উৎপন্ন হবে? Eight point eight gram. Okay, তো নেক্সট আমাকে বলেছে যে পাত্রে অবশিষ্ট পদার্থের ভর নির্ণয় করো। তাহলে এই যে পদার্থটা যে সৃষ্টি হয়েছে, তাহলে এই পদার্থটার আমাকে ভর বার করতে বলেছে। তাহলে এই পদার্থের ভর আমাকে বার করে রাখতে হবে বিশুদ্ধ সমীকরণ থেকে। কত না চল্লিশ প্লাস ষোলো সমান কত হয়ে থাকে? ছাপ্পান্ন গ্রাম। তাহলে একশো গ্রাম সিএসিও থ্রি পুড়িয়ে ছাপ্পান্ন গ্রামের অবশিষ্ট চুন পড়ে থাকে বা পোড়া চুন পড়ে থাকে। তাহলে আমরা লিখি, কোথায় লিখি? এখানটা লিখি, ওপাশে একটা অঙ্ক করে নেব যে একশো গ্রাম সিএ সিও থ্রি থেকে কত গ্রাম পড়ে আছে? ছাপ্পান্ন গ্রাম অবশিষ্ট অবশিষ্ট সিএও পড়ে থাকে। ক্লিয়ার? তো এক গ্রামে কত পড়ে থাকবে? ছাপ্পান্ন বাই একশো। তো আমাকে কুড়ি গ্রাম সিএসিও থ্রি দিয়েছিল, তো কুড়ি গ্রাম সিএসিও থ্রি থেকে কত হবে? ছাপ্পান্ন ইন্টু কুড়ি বাই একশো করে দেবো। তাহলে শূন্যকে শূন্য ক্যান্সেল, তাহলে এটাকে গুণ করবো, কত হচ্ছে? ছ দুনে বারো দুই, হাতে এক, পাঁচ দুনে দশ, একশো বারো বাই দশ, তার মানে এগারো দশমিক দুই গ্রাম। তাহলে এত গ্রাম কি পড়ে থাকবে? এত গ্রাম সিএও পড়ে থাকবে আর eight point eight gram C O two নির্গত হবে। তো এইভাবে আমি করতে পারতাম যে কুড়ি গ্রামের মধ্যে eight point eight gram eight point eight gram যদি সিও টু উৎপন্ন হয়, তাহলে বাকিটা পড়ে থাকবে কে? সিএও। তাহলে দেখো দুই দশমিক, এখানটায় উনিশ, উনিশ থেকে আট গেলে দেখো এগারো দশমিক দুই গ্রাম। তো এইভাবে আমরা করতে পারতাম, এইভাবেও আমরা করতে পারবো। তাহলে লজিক হচ্ছে কি, এটাকে করা বেস্ট হবে, কিন্তু সময়ের সাপেক্ষে আমাকে এটাকে করলে সব থেকে বেটার হবে। তো নেক্সট কোশ্চেন দেখো, তো আমাকে বলেছে এর অথবা কোশ্চেন যে ছত্রিশ দশমিক দুই গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড সহযোগে উত্তপ্ত করা হলো। আচ্ছা, এটাকে মুছে দিই, এটাকে আমি আগে ফার্স্টে মুছে দিই, কারণ রাসায়নিক গণনার অঙ্ক তো একটু লেন্দি হয়, বড় হয়, তখন বুঝতে অসুবিধা হবে ছোট জায়গা হলে। আমি মুছে দিয়ে করি, ফ্রেশ লাগবে। তো ফোর পয়েন্ট টুর অথবা আমি আবার অঙ্ক পড়ছি, ফোর পয়েন্ট টুর অথবা বলেছে ছত্রিশ দশমিক দুই গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড সহযোগে উত্তপ্ত করে এত গ্রাম অ্যামোনিয়া, এত গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড, এত গ্রাম এইচ টু ও পাওয়া গেল। তাহলে কত গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়াটিতে অংশগ্রহণ করলো? আচ্ছা, কত গ্রাম কত গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়াটিতে অংশগ্রহণ করলো? আচ্ছা, তো সমীকরণটা আগে লক্ষ্য করো। অ্যামোনিয়াম ক্লোরাইড হচ্ছে এনএইচ ফোর সিএল। আচ্ছা, তার সাথে আমাকে বলেছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করাতে, মানে সিএওএইচ এর হোল টু। আচ্ছা, উৎপন্ন হচ্ছে কি না, উৎপন্ন হচ্ছে অ্যামোনিয়া উৎপন্ন হচ্ছে, বলে দিয়েছে অ্যামোনিয়া উৎপন্ন হচ্ছে, সিএসিএল টু উৎপন্ন হচ্ছে, সিএসিএল টু উৎপন্ন হচ্ছে, আর জল উৎপন্ন হচ্ছে। তো একে যদি আমি ব্যালেন্স করি, তাহলে ব্যালেন্স করলে কি আসছে দেখো, একে ব্যালেন্স করলে এই জিনিসটা আসবে, সামনে আমি টু দিয়ে দেবো, আচ্ছা নাইট্রোজেনের ঘাড়ে টু দিয়ে দেবো, হাইড্রোজেনের ঘাড়ে টু দিয়ে দেবো, দিলে দেখো ব্যালেন্স হয়ে গেছে। দেখো ক্লোরিন দুটো হয়ে গেছে, ক্লোরিন দুটো হয়ে গেছে, নাইট্রোজেন দুটো হয়ে গেছে, বাদ বাকিগুলো সব একই হয়ে গেছে, হয়ে গেছে, ব্যালেন্স হয়ে গেছে। তো এবারে আমাকে বলেছে যে এই পরিমাণটা, এই পরিমাণটা আমি বিশুদ্ধ সমীকরণ থেকে একটা পরিমাণ পেতাম, কিন্তু এই বিক্রিয়ায় কত মোল এনএইচ থ্রি, কত মোল এনএইচ থ্রি এসটিপিতে কত লিটার অ্যামোনিয়া উৎপন্ন হলো? আচ্ছা, এইখান থেকে এইটা আমাকে বলেছে এনএইচ ফোর সিএল, সেটা বলেছে কত, ছত্রিশ দশমিক দুই গ্রাম। আচ্ছা, তো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কত সেটা কিন্তু আমি জানি না, আমাকে অ্যামোনিয়া কত বলে দিয়েছে, টোটাল অ্যামোনিয়া আমাকে বলে দিয়েছে যে এগারো দশমিক নয় গ্রাম। তো টোটাল অ্যামোনিয়া বলে দিয়েছে এগারো দশমিক নয় গ্রাম। আচ্ছা, ক্যালসিয়াম ক্লোরাইড কত বলে দিয়েছে দেখো, ক্যালসিয়াম ক্লোরাইড বলে দিয়েছে বত্রিশ দশমিক তিন গ্রাম। তাহলে এটা আমাকে কত বলে দিয়েছে, বত্রিশ দশমিক তিন গ্রাম। আচ্ছা, জলও বলে দিয়েছে, বলে দিয়েছে এগারো দশমিক দুই গ্রাম, এটাও বলে দিয়েছে এগারো দশমিক দুই গ্রাম। তাহলে দেখো আমরা ল্যান্ডো ভোল্টের পরীক্ষা থেকে আমরা কি জানি, বিক্রিয়ার আগে যে পরিমাণ ভর হবে বিক্রিয়ার পরেও সেই একই পরিমাণ ভর হবে। তাহলে বিক্রিয়ার পরের মোট ভর আর বিক্রিয়ার আগে আমি ধরে নিলাম এটা এক্স, তাহলে বিক্রিয়ার আগের মোট ভর দুজনে কি থাকবে সমান। তাহলে এক্স ইকুয়াল টু আমরা এখান থেকে ফাইন্ড আউট করতে পারবো। তো আমি একটু ক্যালকুলেটরে হেল্প নিচ্ছি দ্রুত করার জন্য। তো এক্স থেকে আমরা কি বার, এক্স ইকুয়াল টু কত বেরোবে দেখো, এগারো দশমিক নয় প্লাস বত্রিশ দশমিক তিন প্লাস এগারো দশমিক দুই, তো কত বেরিয়েছে পঞ্চান্ন দশমিক চার। তো এটা এপাশে গেলে মাইনাস হবে, তো মাইনাস ছত্রিশ দশমিক দুই, তো করলে কত আসছে উনিশ দশমিক দুই। তাহলে সিএ ওইচ হোল টু কত লাগবে উনিশ দশমিক দুই গ্রাম। তাহলে এক্সটা হচ্ছে কার পরিমাণ, সিএ ওইচ হোল টু। ক্লিয়ার হচ্ছে? তো এবারে আমাকে বলেছে কি না, এবারে বলেছে যে ওই বিক্রিয়ায় কত মোল অ্যামোনিয়া, ওই বিক্রিয়ায় কত মোল অ্যামোনিয়া এবং এসটিপিতে কত লিটার অ্যামোনিয়া উৎপন্ন হলো।
তাহলে কত মোল অ্যামোনিয়া, তাহলে অ্যামোনিয়াটা কত উৎপন্ন হয়েছে না এগারো দশমিক নয় গ্রাম অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে, তাই না? এগারো দশমিক নয় গ্রাম। তো বিক্রিয়াটাতে উৎপন্ন হয়েছে, বিক্রিয়াটাতে উৎপন্ন হয়েছে কত? এগারো দশমিক নয় নয় গ্রাম। আচ্ছা, তো এক মোল অ্যামোনিয়া, এক মোল অ্যামোনিয়ার ভর কত হয়? এনএইচ থ্রির ভর কত হয়? এনএইচ থ্রি ভর কত হচ্ছে? নাইট্রোজেনের হচ্ছে চৌদ্দ, হাইড্রোজেন তিনটে পরমাণু, তো এক গুণিতক তিন সমান থ্রি সমান সতেরো গ্রাম। তো এক মোল অ্যামোনিয়ার ভর হচ্ছে কত? সতেরো গ্রাম। তো এগারো দশমিক নয় গ্রাম অ্যামোনিয়ার ভর কত হবে? তাহলে সতেরো গ্রাম, সতেরো গ্রাম এনএইচ থ্রি হলো এক মোল, লিখতে পারি উল্টে। তাহলে তাহলে একে কত হবে না ওয়ান বাই সতেরো। তাহলে এগারো দশমিক নয় গ্রাম এনএইচ থ্রি মানে কত মোল সেটাই তো আমাকে জানতে বলেছে। তাহলে ওয়ান ইন্টু এগারো দশমিক নয় ডিভাইড বাই কি করবো সতেরো, তাহলে এত মোল। তাহলে একে যদি আমি ভাগ করি, তাহলে একে যদি আমি ভাগ করি কত পাচ্ছি না এগারো দশমিক নয় ভাজিতক সতেরো, তার মানে কত আসছে জিরো পয়েন্ট সেভেন মোল। তাহলে অ্যান্সার কত দাঁড়ালো? Zero point seven mole. Definitely এগারো দশমিক নয় সতেরো থেকে ছোট, তাহলে জিরো পয়েন্ট সেভেন মোল আসার আছে। এবারে বলেছে এসটিপিতে কত লিটার অ্যামোনিয়া উৎপন্ন হলো বলো? এসটিপিতে কত মোল, কত লিটার অ্যামোনিয়া উৎপন্ন হলো? দেখো এবারে লক্ষ্য করো যে এক মোল এনএইচ থ্রি এর আয়তন কত হয় না আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। আয়তনের সাথে আমাকে সম্পর্ক বানাতে হবে। তো কত মোল অ্যামোনিয়া উৎপন্ন হয়েছে? জিরো পয়েন্ট সেভেন মোল। তাহলে zero point seven mole N H three এর আয়তন কত হবে? ডেফিনেটলি কি হবে, কম হবে না বেশি হবে বলো? যে জিরো পয়েন্ট সেভেন মোল কত হবে বলো? জিরো পয়েন্ট সেভেন মোল কত হবে? নিশ্চয়ই কম হবে। তাহলে নিশ্চয়ই যদি কম হয় তো বাইশ দশমিক চার গুণিতক জিরো পয়েন্ট সেভেন, তার মানে আমি কত পেলাম? পনেরো দশমিক ছয় আট লিটার। ক্লিয়ার? পনেরো দশমিক ছয় আট লিটার। তাহলে এই অঙ্কটা আমরা করে ফেলতে পারলাম। ক্লিয়ার হয়েছে? তো নেক্সট কোশ্চেন আমরা দেখতে চলেছি, কোন কোশ্চেনটা দেখো ফোর পয়েন্ট ফোর এর অথবা কোশ্চেন, ফোর পয়েন্ট ফোর এর অথবা কোশ্চেন। তো আমি এটাকে রাফ করে দিলাম, রাফ করে দিচ্ছি। ফোর পয়েন্ট ফোর এর অথবা কোশ্চেন দেখো, তো নিজেরা আগে ট্রাই করবে একবার, প্লিজ একবার নিজেরা ট্রাই করবে, তারপরে এখানটায় লক্ষ্য করো, দিলে দেখবে কনসেপ্ট আরো ক্লিয়ার হতে আছে। তো নিজেরা একবার ট্রাই করো। আচ্ছা দেখো এবারে কি বলেছে, বলেছে একটি আলো, একটি আলো বায়ু মাধ্যম থেকে অপর একটি মাধ্যমের উপর আপতিত হলো, ওই মাধ্যমটির প্রতিসরাঙ্ক বলেছে ওয়ান পয়েন্ট ফাইভ হলে মাধ্যমটিতে আলোর তরঙ্গ দৈর্ঘ্য চার হাজার দুশো অ্যাংস্ট্রম হলে বায়ু মাধ্যমে আলোটির তরঙ্গ দৈর্ঘ্য কত এবং ওই মাধ্যমটিতে আলোর বেগ কত? আচ্ছা, তো ফোর পয়েন্ট ফোর তার অথবা, তো তরঙ্গ দৈর্ঘ্যের সাথে সম্পর্ক বানাতে বলেছে। তাহলে যে কোনো মিডিয়ামের প্রতিসরাঙ্ক সমান তরঙ্গ দৈর্ঘ্যের সাথে কিরূপ সম্পর্কযুক্ত হয় না ল্যামডা এ, এটা হচ্ছে এয়ারের divide by lambda M, any মিডিয়ামের। তো যে কোনো মিডিয়ামের প্রতিসরাঙ্ক আমাকে কথা বলেছে ওয়ান পয়েন্ট ফাইভ। আচ্ছা, তো বায়ু মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য মানে ল্যামডা এটা আমাকে বার করতে বলছে। তো ল্যামডা এমটা আমাকে কত বলে দিয়েছে? চার হাজার দুশো অ্যাংস্ট্রম। আচ্ছা, তো তো আমাকে এবারে বার করতে হবে যে বায়ু মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য কত। তাহলে ল্যামডা এ ইকুয়ালস টু চার হাজার দুশো গুণিতক ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ মানে হচ্ছে কত? দেখো একে আমরা একটু ভাগ করতে পারি, একে বলতে পারি তিনের দুই। তাহলে দুই দিয়ে যদি আমি কাটি, দুই একে দুই, দুটো শূন্য, তাহলে শূন্য শূন্য তিন ছয়, তাহলে এত অ্যাংস্ট্রম। তাহলে বায়ু মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ছ হাজার তিনশো অ্যাংস্ট্রম। ক্লিয়ার হলো? বোঝা গেছে যে কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্যের সাথে ব্যস্ত সম্পর্ক। তো নেক্সট বলেছে তার বেগও কত, না বেগের সাথেও কি হয় ব্যস্ত সম্পর্ক। তাহলে mu M equals to V A, তাহলে velocity of air divide by velocity of any medium লিখতে পারো, বা সি বাই ভি লিখতে পারো, যে কোনো একটা। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু, তো আমাকে বার করতে বলেছে কি যে এই মিডিয়ামটার বেগ বার করতে বলেছে। এয়ারে এয়ারে আলোর বেগ কত হয়? Three into ten to the power eight metre per second. তাহলে এনি মিডিয়ামের আমাকে বার করতে বলেছে। দেখো ওয়ান পয়েন্ট ফাইভ মানে আমি কি বলতে পারি? Three by two. দেখো বোথ সাইডে তিনকে তিন ক্যান্সেল করলাম, তো টু আমি গুণ করে দেবো। তাহলে ভেলোসিটি ফর এনি মিডিয়াম তো two into ten to the power eight metre per second. খতম, রেডি, অ্যান্সার রেডি, দুটো অ্যান্সার রেডি আমাদের। নেক্সট কোশ্চেন দেখো দাগ দিয়ে রেখেছি ফোর পয়েন্ট সিক্সে। ফোর পয়েন্ট সিক্সে বলেছে দুটি তার কুণ্ডলীর রোধ, দুটি তার কুণ্ডলীর রোধ দুই ওহম এবং চার ওহম। দুটো তার কুণ্ডলীর রোধ আমাকে কত বলেছে? দুই ওহম এবং চার ওহম। এদেরকে শ্রেণী সমবায় ও সমান্তরাল সমবায়ে যদি যুক্ত করা হয় দুটি ক্ষেত্রে তুল্য রোধের অনুপাত কত হবে? তাহলে four point six, four point six তাহলে রোধ দুটো কত বলেছে? আর ওয়ান is equal to বলেছে দুই ohm, R two is equal to বলেছে চার ওহম। ক্লিয়ার হয়েছে কোশ্চেন দুটোকে বুঝতে পারছো কোশ্চেন? আচ্ছা, এবারে বলেছে যে এটাকে শ্রেণী সমবায় যদি যুক্ত করি তাহলে শ্রেণী সমবায় তুল্য রোধের ফর্মুলা কি? দুটো রোধকে আমাকে কি করতে হবে? যোগ করে দিতে হবে। তাহলে কত পেলাম? ছয় ওহম। আচ্ছা, সমান্তরাল সমবায় তুল্য রোধের ফর্মুলা কি? সমান্তরাল মানে প্যারালাল, মানে equivalent resistance in parallel circuit. তো আর সাফিক্স পি, তো কি হয়? R one R two divide by R one plus R two formula. তো আর ওয়ান আর টু কত? Two into four divide by R one plus R two, two plus four. Clear হয়েছে? তো টু ইন্টু ফোর মানে হচ্ছে কত? সরি এইট, divide by six, তাই না? আচ্ছা, তো আমাকে বার করতে বলেছে কি এদের অনুপাত, তার মানে কি বার করতে বলেছে R S by R P equals to কত হবে। তাহলে R S by R P যদি করি, আর এস হচ্ছে সিক্স, আর পি হচ্ছে এইট বাই সিক্স, তাহলে six into six by eight, তার মানে ছত্রিশ বাই আট। তাহলে একে যদি আমরা একটু কাটাকাটি করি, চার দুনে আট, চার নয়, তাহলে নয়ের দুই, তার মানে আমরা কি পাচ্ছি যে R S is to R P equals to nine is to two. খতম, ক্লিয়ার হয়েছে? তো নেক্সট কোশ্চেন যে ফোর পয়েন্ট সিক্স এর অথবা, এইখানটা করলাম ফোর পয়েন্ট সিক্স এর অথবা। আচ্ছা, কারো ডাউট লাগছে যে এই জিনিসটা কি করে এলো, যে R P is equal to R one R two by R one plus R two. আরে দেখো, আমরা R P equivalent resistance in parallel circuit যদি আমরা দেখি, তাহলে সেটাকে আমরা কি করি, one by R one by one by R two করে থাকি, one by R one plus one by R two. তাহলে একে যদি আমরা এলসিএম করে নিই, তাহলে কি দাঁড়ায়, R one R two R one plus R two দাঁড়ায়, তাহলে ওয়ান বাই আর পি। তাহলে একে যদি উল্টাই তাহলে এও তো উল্টাবে, তো R P is equal to R one R two by R one plus R two, এইটাই তো আমি এখানে লিখেছি, ঠিক আছে? তো আমরা কোশ্চেনে চলে যাই ফোর পয়েন্ট সিক্স এর অথবাতে। দেখো ফাইভ অ্যাম্পিয়ার প্রবাহ মাত্রা দশ ওহম রোধের মধ্য দিক দিয়ে কুড়ি মিনিট প্রবাহিত হলে ওই রোধকে উৎপন্ন তাপে, ওই রোধের হবে, ওই রোধের দ্বারা উৎপন্ন তাপের পরিমাণ কত কিলোজুল হবে? তো তাপ বার করতে বলেছে, তো তাপ বার করতে গেলে আমাকে তাপগতিবিদ্যার জুলের সূত্র সেটাকে আগে মনে রাখতে হবে, কি যে H equals to I square R T, তাহলে এইচটা কি হবে এত জুল। তাহলে এটা হচ্ছে আমাদের এসআই ফর্মের একক, যদি সিজিএস হতো বাই ফোর পয়েন্ট টু করতে হতো, এখানটা আমরা ক্যালোরি লিখতাম। আচ্ছা, তো আই প্রবাহ মাত্রা বলে দিয়েছে কত, ফাইভ অ্যাম্পিয়ার, তো ফাইভ এর স্কোয়ার, আর আর কত বলে দিয়েছে টেন ওহম, দশ, টি টি হচ্ছে বলেছে কুড়ি মিনিট, তাহলে কুড়ি মিনিটকে আমাকে সেকেন্ড করতে হবে, তাহলে কুড়ি গুণিতক ষাট করে দেবো, তাহলে পঁচিশের স্কোয়ার মানে সরি পাঁচের স্কোয়ার মানে পঁচিশ গুণিতক দশ গুণিতক কুড়ি গুণিতক ষাট। আচ্ছা, একে আমি যদি আমরা গুণ করি তাহলে কত পাচ্ছি সেটা আমি একটু ক্যালকুলেটর নিচ্ছি, তো কত আসছে দেখে না একবার, পঁচিশ গুণিতক দশ গুণিতক কুড়ি গুণিতক ষাট, তো আসছে তিনের পিঠে পাঁচটা শূন্য, কত আসছে তিনের পিঠে পাঁচটা শূন্য হয়েছে এত জুল। তো আমাকে কিলো জুলে বার করতে বলেছে, তো কিলো জুল যদি হয় তাহলে একে আমাকে হাজার দিয়ে ভাগ করে দিতে হবে, কত হয়ে যাবে তিনশো কিলো জুল বা কে জে লিখতে পারো। ক্লিয়ার হয়েছে? তো আজকের মতো আমরা দুশো পঞ্চাশের সমস্ত নিউমেরিক্যালগুলোকে কমপ্লিট করতে পারলাম। তো দুশো পঞ্চাশের পরে নেক্সট পেজ যেটা আসতে চলেছে সেটা আসছে কি না দুশো চুয়ান্ন নম্বর পেজ। তো নেক্সট পেজও আমরা কভার করব। তো আমরা একটা মহাযজ্ঞে একটা ব্রতী হয়েছি যে সবগুলো পেজগুলোকে আমরা কভার করতে চলেছি। তো আজকের মতো এতটুকুই থাকলো। প্রত্যেকটা অঙ্ককে আমি এক্সপ্লেন করে দেখিয়েছি, ডেরিভেশন করে দেখিয়েছি এবং থিওরিগুলোকে পিডিএফ আকারে লিঙ্ক দিয়ে দিয়েছি। তো I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। আমি আশা রাখছি তোমরা মাধ্যমিক দু হাজার চব্বিশে ভালো থেকে আরও ভালো রেজাল্ট তোমরা করো, এই আমার শুভ কামনা থাকলো। তো প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো। I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। Best of luck, good night.